পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে কখনো অপমানের শিকার হয়নি। কখনো ফ্যামিলির লোকদের দ্বারা, কখনো বন্ধু-বান্ধবের দ্বারা, আবার কখনো বা অফিসে কিংবা রাস্তায় চলার সময় আমরা অনেক সময় কোনো না কোনো ভাবে মানুষের দ্বারা অপমানিত হয়ে থাকি। অপমান এটা আমাদের জীবনকে মুহূর্তের জন্য থমকে দিতে পারে, আমাদের হৃদয়ে কষ্টের ছাপ ফেলে। কিন্তু সত্যিকারের জবাব কী হওয়া উচিত? প্রতিশোধ নাকি নীরবতা? আজ আমরা শিখব অপমানের সবচেয়ে শক্তিশালী জবাব। আপনাদেরকে প্রথমেই বলে রাখি, অপমানের শক্তিশালী জবাব হলো নীরবতা এবং সাফল্য। ধরুন কেউ আপনাকে অপমান করলো, তুচ্ছ তাচ্ছিল্য করলো বা ব্যঙ্গ করলো, ঠিক ওই সময় আপনার মন হয়তো বলছে উত্তর দিতে, কিন্তু একটা কথা মনে রাখবেন, আগুন দিয়ে কখনো আগুন নেভানো যায় না। আপনি একটু লক্ষ্য করলে দেখবেন, যারা সফল মানুষ বা জ্ঞানী মানুষ, তারা কখনো অপমানের প্রতিশোধ নেয়নি, বরং নিজেকে উন্নত করে এমন উচ্চতায় পৌঁছে যায় যেখানে অপমানকারী নিজেই লজ্জিত হয়ে পড়ে। আপনি একটা কথা মাথায় রাখবেন, তর্ক করে মূর্খরা, জ্ঞানী মানুষ নয়। ঠিক তেমনই মানুষকে অপমানিত করে নির্বোধ ব্যক্তিরা। যদি সত্যি কাউকে জবাব দিতে চান, তবে তা দিন আপনার সফলতা দিয়ে। অপমান সহ্য করুন, কিন্তু হেরে যাবেন না। নীরব থাকুন, কিন্তু থেমে থাকবেন না। সত্যিকারের শক্তিশালী মানুষরা কখনো তর্কে জয়ী হতে চায় না, তারা জীবনে জয়ী হতে চায়। তাই আজ যদি কেউ আপনাকে অপমান করে, মাথা নিচু করবেন না। মনে রাখবেন, আপনার সাফল্যই হবে সবচেয়ে বড় প্রতিশোধ। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রেরণা দেয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।